Hi friends, welcome to Jhuma Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়ো। চাল কুমড়োগুলো আমি ছিলে নিয়েছি, এখন আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট আমার হয়ে গিয়েছে। এখন আমি লবণ মেখে রাখবো। 10 মিনিট রেখে দেওয়ার পরে যে জলটা বেরোবো ওটা চিপে নিব আমি চাল কুমড়োটা। এখন আমি এদিকে লঙ্কা চিড়ে নিব চাল কুমড়োর জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা হলো পাঁপড় চাল কুমড়া রেসিপি। যারা যারা ঘরে খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন কিভাবে বানান, আমার মতোই বানান নাকি অন্যভাবে বানান। রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কারো টাকা লাগবে না। আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি কালো জিরা দিয়ে দিব অল্প। এখন আমি লঙ্কাটা যে চিড়ে রেখেছিলাম ওটা তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা একটু দূরে থাকবেন, ফোটার ভয় আছে। এখন আমি ওটা চিপে রেখেছিলাম, ওটা আমি এখন দিয়ে দিব। এখন হলুদ লবণ দিয়ে স্টিমটা অল্প কমিয়ে দিব, যেন ভালোভাবে সিদ্ধটা হোক। আপনাদের বেশি চাল কুমড়া থাকলে স্টিম কমাবেন না, আমার অল্প চাল কুমড়া, আমি এর জন্য স্টিমটা কমায় রেখেছি, তাহলে জলটা থাকলে ভাল লাগবে না। পাঁপড়টাও আমি দিয়ে দিয়েছি। আমি দেখাচ্ছি কালারটা কি সুন্দর আসছে। একটু পাঁপড় কম হয়েছিল, আমি আর একটু দিয়ে দিলাম। ভেবেছিলাম ওই টুকরাটা আমি খাবো, কিন্তু কম হয়ে গেছে, দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি এখন সার্ভ করে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে, দেখছেন? বা।